আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সকালে আমরা কি নাস্তা করলাম এটাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আজকে সকালে উঠতে পারি না, এজন্য রান্না করতে পারি না, গ্যাস ছিল না, অল্প একটু গ্যাস ছিল, ওর মধ্যে কোয়েল পাখি ডিম আর বড় একটা মুরগির ডিম সিদ্ধ করে নিলাম। আর ওর বাবা দোকান থেকে রুটি নিয়ে আসছে, এটাই আমরা সবাই মিলে এখন নাস্তা করে নিব। আর এদিকে দেখুন কোয়েল পাখির ডিমগুলো কিন্তু আমরা কিনিনি, আমাদের দুইটা কোয়েল পাখি আছে, ওরা প্রতিদিন দুইটা করে ডিম পারে, ওইগুলো গুছিয়ে রেখেছিলাম। আর মুরগি ডিম ফ্রিজে ছিল, ওইটাই সবগুলো মিলে একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি। আর আমার মেয়ে দেখুন এদিকে রুটিগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছে, ডিমগুলো সাজিয়ে নিয়েছে। তো আমরা এখন সকালের নাস্তা করে নিব। আপনাদের কাছে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকতে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এইখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।